প্লাস্টিক ব্যাগ বর্জন ও সুস্থ পরিবেশ অর্জন। প্লাস্টিক ব্যাগ বর্জন উদ্দেশ্যে এলাকার প্লাস্টিক আমরা নোংরা আবর্জনা।
থাম না। 4 কিলো 300
এটা কাদড়া স্কুল।
কাদড়া স্কুল।
আচ্ছা, কাদড়া শিশু শিক্ষা থেকে এসছে। কাদড়া সুস্বাস্থ্য কেন্দ্র। মানে যে যত বেশি দেবে তার জন্য পুরস্কার আছে নাকি?
যারা যেমন, যে জিপি যেমন মাল দিবে, তারা সেরকম ইয়ে হবে। আজ 1 জুলাই, আজ 1 জুলাই থেকে 3রা জুলাই পর্যন্ত আমাদের এই পশ্চিমবাংলার প্রায় 3375টি গ্রাম পঞ্চায়েত, 341টি ব্লক এবং আমার জেলা পশ্চিম মেদিনীপুরের 211টি গ্রাম পঞ্চায়েতে এই কর্মসূচি চলছে।
এটা আপনার গ্রাম পঞ্চায়েতে কতটা চত্বর জুড়ে চলছে? প্রতিটা বুথেই চলছে নাকি আপনার শুধু গ্রাম পঞ্চায়েত কার্যালয়ে চলছে?
না, এটা আমাদের চলছে বলতে এই কর্মসূচিটাকে আরও ব্যাপকভাবে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা করেছি কি, আমরা যেভাবে আমাদের সরকারি গাইডলাইন ছিল, আমরা প্রত্যেকটা যে আমাদের আশা দিদিমণি রয়েছে, ওনারা প্রত্যেকে পরিবেশ থেকে প্লাস্টিক ওনারা সংগ্রহ করছেন, করার পর ওনারা সুস্বাস্থ্য কেন্দ্রে জমা করছেন, সেখান থেকে আমাদেরকে নক করছেন, আমরা আমাদের আবর্জনা ফেলার গাড়ি পাঠাচ্ছি, সেখান থেকে সেই প্লাস্টিকগুলো আমরা কালেক্ট করছি। স্কুলে আমাদের প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে স্কুল মাস্টারমশাইদেরকে ডেকে বলা হয়েছে এবং স্কুলে প্রত্যেক ছাত্রছাত্রী নিজের পরিবেশ থেকে, নিজের বাড়ি থেকে ওনারা প্লাস্টিকগুলো সংগ্রহ করছেন, এনে স্কুলে জমা দিচ্ছেন, স্কুল থেকে আবার সেগুলো আমাদের এই অফিসে আনা হচ্ছে আমাদের গাড়ির মাধ্যমে। আর দ্বিতীয়, আমাদের এই ভিবিডিসি ওয়ার্কার যারা রয়েছে, ওনারা প্রত্যেকে পতঙ্গবাহিত রোগ নিয়ন্ত্রণ কর্মসূচির সাথে যুক্ত, ওনারাও নিজেদের পরিবেশের প্লাস্টিকগুলোকে এনেছেন এখানে, এনে এইগুলো আমাদের পিডাব্লিউ, মানে প্রথমে আমাদের SWM, solid waste management project, সেখানে পাঠানো হচ্ছে, সেখান থেকে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্ট PWM সেখানে পাঠানো হচ্ছে।
এই প্লাস্টিকগুলোর ভবিষ্যৎ কি?
এই প্লাস্টিকগুলো বিভিন্ন ধরনের প্রক্রিয়াকরণের মাধ্যমে পরবর্তী ক্ষেত্রে আমাদের কাছে যেটা আজ খবর আছে বা যেটা আমরা পেয়েছি, এগুলো WBSRDA-তে পাঠানো হচ্ছে, সেখান থেকে পরবর্তী ক্ষেত্রে রাস্তা তৈরির মূল উপাদান হিসাবে এই প্লাস্টিকগুলো ব্যবহার করা হবে।
রাস্তা তৈরির মূল উপাদান হিসেবে আগামী দিনে ব্যবহার করা হবে। হ্যাঁ। আপনার নাম?
আমি রাজু শেখ, কড়সা গ্রাম পঞ্চায়েত।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।